দুনার জঙ্গল এটি ঠিক হয়ে গেছে, এগুলো সরান লাগবে এর থেকে।
আ দেখ এ শালা বলদের কাম দেখ, এ বলদের বাড়িতে বউ আছে, এ বলদ বউ থেকে ভিডিও করে না, এলে তো মানে যাওয়া যাবি না। ভাবি আগে ভিডিওটা দেখাই, যে ভাবি দেখ কই দেখেন আপনি সময় কি করিচ্ছে। কেন ভাবি ভাবি দেখ রো, আজ কাহিনী দেখাতা।
তুই আবার আমার কি কাহিনী দেখাবো রে?
তুই কি তোর ভাতর ভিডিও করবে ঘুষু?
না তো, কিসের ভিডিও?
দেখ দেখ তোর ভাতের কি ভিডিও করিচ্ছে দেখ।
মস্তান বাজার করবে যে উই এল্লা শুরু করছে, আজকে খালি বাড়িতে আসুক।
বাবা তোর ভাতর তুই কোষ, আমার আমি কোষ না, আমি তো ভিডিও দেখানো, আমি কিন্তু তোর ভালোর জন্য আসলে কোনো তাহলে দেখে শুনে তোর ভাতের আবার আরেক ধরনের ফুরুষ করে চলে যাবি এনে। ভালো করে বুঝে শুনে কোষ, আমি গেনু আর আপডেট কিছু এসে তোর কাছে জানাবো না আমি।
আচ্ছা যা, উই আবার কুটি কি করে আমাকে এসে কোষ।
কে রে ম্যানিক ভাই বেন কখন আসে? ভিডিও শুরুর সময় টময় এলে পার হয়ে যাচ্ছে। কি বেন কখন বেন আসে? বস থাকলে একজনের জন্য দশজন বস থাকা।
এ সাগর, ওরা ভিডিও করার লোক বে, ওরা ভিডিও করলে ওর করে বউ ধরে মারে। চ আমরাই যাই ভিডিও করি, ওরা কখন আসে আসুক, করলে পরে দেখ মনি। চ।
রে লিতিনিকে দেরি করে করে যে যাই আমরা, ওরা আগ করে যেন আবার চলে যায় না তো।
এ উদে উদে রে উদে, ওরা যাচ্ছে বা নাক করে ব্যান রে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ সাগর দূর করে ভিডিও করা লাগবি না, তোরা বাদ যা, তোর করে বউ ধরে মারে।
কে রে বন্ধু, আমার বউ আমাক মারে মুই কেঙ্গার জানলে?
তাই তো। এ ভিডিও করলে আয়, না করলে থাক।
এ দাঁড়া দাঁড়া আসিচ্ছি।
তোর করে স্কিপ হচ্ছে আজকে এটা বুঝছো, কবু যে উদ্দি দেখ সামনে একটা মাল যাচ্ছে, সেই ডায়লগ মার, রোল ক্যামেরা অ্যাকশন।
এ বন্ধু দেখ দেখ সেই একটা মাল যাচ্ছে বন্ধু, সেই
শাড়িটাও তো ভালো রে।
চুরি করে আজকে ডায়লগ হচ্ছে, তোরা কবু যে নীলা তুমি টেনশন করো না, আমি আসতেছি কক্সবাজার কাপাতে। Roll camera action.
নীলা তুমি টেনশন করো না, তোমার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসতেছি কক্সবাজার কাপাতে। মান্না মানে ব্যান।
আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই, তোরা তাহলে বাড়ি যা, আর তোরা দুইজন ঠিক মতো আসিস যা।
আচ্ছা বস ঠিক আছে।
আচ্ছা যা।
এ নীলা কুটি শোনো তো,
তুই কুটি গেছলু এতক্ষণ লাগে বাজার করতে?
বাজার করতে সময় লাগবে না, এইটা উডো লেওয়া লাগে দোকানে।
তুই যে কি বাজার করবে গেছলু সেটা আমি ভালো করেই জানি, মোবাইলে তাহলে কি দেখিচ্ছি?
কে রে আমি ভিডিও করি ই ক্যাঙ্গারে জানলে?
শোন, হলে বুদুর বুদুর বাদ দে, আজকের পর থেকে যদি তুই ভিডিও করতে দেখি তোর হাড্ডি গুড্ডি ভেঙ্গা ফেললে।
আমি দোকান খুলি, তুমি ভাত নিয়ে আসো।
কে রে কালকে তো পিন মেরে আনু, পিনটা তো খাটিনি। ঘটনা হচ্ছে আজকে যে এমন আঠা লাগামো, আজকে যেন ভাবি বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি না গেলে তো হবি না, আমার কামটা গোছ হবি না। তাড়াতাড়ি আমার কামটা গোছ করা লাগবি, যাই আজকে এমন পিন লাগামো ভাবি যাতে ভাই থেকে বাপের বাড়ি চলে যায়।
এ বাজার করে কেন ভাতটা টান দাও, বাজার করে নিয়ে আসি আমি।
তা ঘটনা হচ্ছে ভাবিক যে আমি পছন্দ করি, ভাবিক তো জিনিসটা বুঝলে লাগবে, না বুঝলে তো কাম হবে না। আজ এমন পিন লাগামো ভাবি যান ভাইয়ের ফেস চলে যায়, ভাবি কম ভাবি আমি ভাইয়ের ফেস চলে যান, সোল দুটো ফেস চলে যান, আপনি আমি বিয়ে করবো। যাই আজ পিনটা লাগাই। কেন ভাবি?
কি রে আজ আবার কি হচ্ছে রে?
তা হয়নি তো কিছু, ঘটনা হচ্ছে ভাইক কুমার দেখনু মুড়াটা মেয়ে এলে বসে আছে, কি ঘটনা?
কি করলু? ওই গোলাম কাটিয়ে বসে আছে।
ওইভাবে চিল্লাস না চিল্লাস না, আমি তোকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি।
কি বুদ্ধি রে ক শুনি।
তো ভাবি তুই একটা কাম কর, তুই দূরে শুনতে আজ বাবা চলে যা।
ঠিকই কইছু, এই গোলামের ভাত আর আমি খামো না, আজকে আমি চলে যাবো।
যাক বাহ, কাম মনে হয় হয়ে যায় বা, আগে ভাবি বাবা বাপের বাড়ি যাক, তারপরে দেখ আমি না হয় আর মনে।
এই বাড়ি তার আমি এক মুহূর্ত থাকবো না, আজকেই চলে যাবো।
আম্মা কই যাচ্ছ ভাইয়াক নিয়ে?
আমি একবার আমার বাপের বাড়ি যাচ্ছি, চ বাড়া।
না যাবো না আব্বু ছাড়া, তুমি যাও।
তো তুই তোর বাপের কাছে থাক।
আচ্ছা যাও তুমি।
কে রে নাতার মা কুট গেল রে? কে রে নাতার মা? এই বকলে তো আমি পারি না, গেল গুটি দেখে মুরগি খাবার দিত নাকি? ইটিও তো নাই রে, গোটাল বাড়ি খুঁজু গেল গুটি রে। তুমি কয় এটি বসে আছো বাবা?
মা কমা রাগ করে নানি বাইত গেল, তোমার সাথে কি হয়েছে?
আচ্ছা এই বিষয় দেখতেছি আমি, দাঁড়াও।
শালা গোলামের ভাত আর আমি আর খামোই না।
কিরে ভাই কি আছে তোর?
আমি আর ওই গোলামের ভাত খামো না, আমি একবার চলে যাচ্ছি।
কি আছে মা না খুলে কত মাথা গরম করিস না, এটা আয় বস।
আব্বা ওই খালি বেটি চলে করে গেলে টিকটক করে কিবা কিবা করে, মানুষ এসে আমার খালি কয়, আমার ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, জামাই আসুক দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম বাবা, তুমি আছো? তোমার কথাই করছি, এটি আসো।
ঘটনা হলো যে ওই বাড়িতে মা কয়ে তোমার চলে যাচ্ছে।
তে আসবো না, তোর ভাত আমি আর খামো না, একবার চলে যাচ্ছি।
এই তুই চুপ থাকতো। তো বাবা জামাই, ঘটনা হচ্ছে এই আছে কি জন্যে তুমি বলে বেটি ছেলে উঠলে ভিডিও করিচ্ছ, কিবে কিবে করিচ্ছ, আমরা বা হাজি বংশ, একটা মান সম্মান আছে না, মানুষজন দেখে বেটি গাছে কয়, তা খারাপ তো লাগারই কথা। তখন তুমি কি করবা কও তো?
আব্বা এলে মজা করে ভিডিও করছি বুঝছেন, অন্য কোনো কিছু নয়। যাই আবার যা করছি করছি ভুল হচ্ছে, যাই হোক এলে আর কর্ম না আমি।
না না তোর সাথে এলা আর আমার হবি না।
যা আবার ভুল হচ্ছে বউ, তুমি এলে মনে কিছু লিও না, চলো দূরে সোল আছে, দূরে সোলের মুখে দেখি চাই চলো বউ, দেখো এলে আর কর্ম না বাবা।
যা মা যা, জামাই যখন এত করে করছে রাগ করিস না, যা।
আব্বা গেন বেড়াবে যাই তাহলে।
ঠিক আছে যাচ্ছ যাও, আসো দুই দিন পর আসো, বলবো নি যাও।
আচ্ছা আব্বা ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।